বলে শুনতে পাবে। ও মানে গিফট লিখেছে, প্রত্যেক বছরই লেখে, তো সেটা আমরাই দিই। আর সেই 24শে ডিসেম্বরও লিখেছিল।
এই দেখো গোলাপ জামুন খাবো, এইখানটা বসে খেয়ে না
হ্যাঁ, ওহো, একদম গরম ধোয়া ওঠা বিরিয়ানি এখানেও আছে, এইখানেও গরম।
বসাবো, ওই জন্য বিরিয়ানির ভাতটা এখন তোলা হচ্ছে। আর আজকে ঘরে চিকেন কষা আর ভাত হয়েছিল, মানে চিকেন কষা বলবো না, চিকেন আলু দিয়ে ঝোল।
তো এখন বাজে সকাল।
টুকটুক, ওই টুকটুক টুকটুক টুকটুক, ও বাবা। গুড আফটারনুন বন্ধুরা, আজকে এখন ভিডিওটা শুরু করলাম, সকালবেলা শুরু করিনি, এখন বাজে প্রায় দুটোর সময় ভিডিওটা শুরু করছি আজকে, মানে আজকে ব্লগটা, সরি ভিডিও বলছি ব্লগটা। তো শর্মিলা এখন জামা কাপড় কেচে শুকোতে দিচ্ছে।
এসেছি অনেকক্ষণ, এখানে রান্না হচ্ছিল বলে মেলতে পারিনি। আর সকাল থেকে আজকে খুব কাজ ছিল।
তো এত প্রেশার ছিল আমরা দুজনে কেউ ব্লগটা স্টার্ট করতে পারিনি, এখন করছি। আমার দেখো রান্না বান্নার জন্য এগুলো তো সব এখানে ছড়ানো রয়েছে, ওখানে চাল ভেজানো, আর এদিকে তোমাদের দেখাচ্ছি বিরিয়ানিটা হচ্ছে। একটা বিরিয়ানি এখানে ভাপাতে বসিয়ে দিয়েছি, এই দেখো একটা বিরিয়ানি বসিয়েছি ভাপাতে, আর আরেকটা এখানে রেডি করছি। এই যে মশলা দিয়েছি, এখানে মশলা দিয়ে রেডি করা আছে, এটাও হবে। আর এটার মধ্যে একটা চাল বয়েল হচ্ছে, এই দেখো গরম পুরো, এর মধ্যে ভেজানো চালটা দিয়ে দেবো। দিয়ে আজকে এটা শুরু হচ্ছে এখন। দেখো এখানে আরো মাংস রয়েছে, দেখো।
আর আজকে রান্নাঘরটা পুরো পরিষ্কার করা হয়েছে।
হ্যাঁ পুরো পরিষ্কার করেছি, মানে এইসব জায়গাগুলো একদম তেল চিটে হয়েছিল, এগুলোকে পুরো খুঁচে খুঁচে তুলে দিয়েছি। এই সেলফগুলো এখন দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে আছে পুরো একদম। এটা এক ঘন্টার প্রচেষ্টা, এটা পুরো পরিষ্কার করেছি। তো করে টোরে এখন রান্না শুরু করলাম, আর এখন চলছে। আর বাবু এখানে ঘুমাচ্ছে নিচের ঘরে।
ওকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি এখানে, কারণ আমি নিচের ঘরেই আজ থাকবো এখন।
হ্যাঁ হ্যাঁ, এখন এই ঘরে ঘুম পাড়ানো আছে, আর ও ঘুমাচ্ছে এখন। আর এই দেখো বিকেলের জন্য সেই কন্টেনারগুলো এখানে রয়েছে, এই কন্টেনারগুলোতে সব প্যাক হবে।
জল খাবো বলতো, জল খাবো।
100 জল বোতল আছে তো, খাও।
সকাল তো জল খাওয়ার টাইম পাইনি আজকে, এত ব্যস্ত।
বাবা কি ব্যস্ত, এত ব্যস্ত রে, এত ব্যস্ত রে, জল খাওয়ার সময়ই পায়নি রে মানুষটা।
ঘরদোর মোছার সব কাজ এখন কমপ্লিট হলো, এখনো খাওয়া দাওয়া বাকি আছে। আর তোমাদেরকে একটু বাদে দেখাচ্ছি কি রান্না হয়েছে আজকে।
আর ছুটকি গেছে স্কুল আজকে, কদিন পরে গেল, অনেকদিন পরেই গেছে স্কুল, গেছে আজকে।
তো এখন তোমাদেরকে একবার দেখাই যে আজকে আমি কি রান্না করেছি।
চলো
খুব তাড়াহুড়ো রান্না করেছি, আর যেহেতু উপর ঘরে গ্যাস নেই তো নিচের ঘরে রান্না করতে হয়েছে, কিন্তু গ্যাস তুলেছে, কিন্তু তারপরে আর ভাবলাম যে রান্না করছি, করতে করতেও একটা গ্যাস তুলেছে, তাই আমি ভাবলাম এখানেই রান্নাটা করে নিই, আজকে বিকাল থেকে আবার উপরে ঘরে রান্না করব। তো রান্না আজকে হয়েছে এই যে দেখো তোমরাই, এখানে ভাত করেছি, ভাত আছে, আর কালকের না একটু তরকারি আছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও।
ফুলকপি আলুতে চিংড়ি মাছ করেছিলাম, সেটা আছে। আর এখানে আছে হচ্ছে চিকেনের ঝোল। <laughs> আজকে একদম সিম্পলের মধ্যে রান্না, তাড়াতাড়ি করে এবার ওকে দিয়ে দিই, আর আমিও কিছু খেয়ে নিই, কারণ স্নান করতে অনেকটা বেলা হয়ে যাবে। চলো খেয়ে।
এখন বিরিয়ানির এই ভাতটা তুলছি। দেখো একটা বিরিয়ানি কমপ্লিট করে বসানো হয়ে গেছে দমে, আরেকটা বসাবো, ওই জন্য বিরিয়ানির ভাতটা এখন তোলা হচ্ছে। আর আজকে ঘরে চিকেন কষা আর ভাত হয়েছিল, মানে চিকেন কষা বলবো না, চিকেন আলু দিয়ে ঝোল আর ভাত, ওটা খেলাম। খেয়ে দিয়ে আবার এই কাজ করবো এখন। এখন থেকে চলবে সন্ধে অবধি, এরপরে স্যালাডটা কাটতে হবে।
ওহো, একদম গরম ধোয়া ওঠা বিরিয়ানি এখানেও আছে, এইখানেও গরম। আমি একবার দেখিয়ে দিই তোমাদেরকে হাঁড়ি ঢাকনাটা খুলে। ওহো বিরিয়ানি, আমি সত্যি কথা বলছি আমার খাওয়া হয়ে গেছে, কিন্তু গন্ধ চোখে আবার খিদে পেয়ে গেছে। বিরিয়ানি কিন্তু হেভি করে, এইটা কিন্তু বলতেই হবে। আর ঘিয়ের যে গন্ধ, ঘি কিন্তু আমি খাই না, আমি কাঁচা ঘি খাই না। মানে অনেকে আলু সেদ্ধ ভাতে খায়, ফেনা ভাতে খায়, ভালো লাগে অনেকে, কিন্তু আমি একদমই খাই না। আমি হচ্ছে ওই পোলাওতে দিলে খাই, খিচুড়িতে যখন আমি করি তখন খাই, না আলু সেদ্ধ ভাত ফাতে আমি খেতে পারি না। তো এখন যাব স্নান করতে, এখন 3:30 বাজে। এই কারণে আগে থেকে খেয়ে নিয়েছি, কারণ সকাল থেকে খাওয়া পড়েনি, একদম খাওয়া হয়নি। সকাল থেকে কাজে এত ব্যস্ত ছিলাম, আর আজকে রান্নাঘরটা পুরো পরিষ্কার করেছে। আর আমিও এরকম
ওষুধটা খেয়ে নাও এখন, ওষুধটা খেয়ে নাও।
কাশির ওষুধ একটা কিনে নিয়ে এসে জল খেলেই আমার ঘুম পায়, এর জন্য আমি খাই না, রাতে খাই। রাতে খেলে আর ঘুমের সমস্যা হয় না। আর দিনের বেলা তো ঘুম হয় না, এই যে এখন বাবু উপরে ঘুমাচ্ছে হয়তো, তো আমি স্নান করে যেমনি পাশে গিয়ে সবও উঠে যায়। তো আর দুপুর বেলাও হয়ে যায় আমাদের স্নান, কালকেও স্নান করতে করতে ওই 5টা বেজে গেছে। তো এই কারণে আর দুপুরবেলা সেভাবে রেস্ট হয় না বলে আর খাইও না ওষুধটা। আমি একবার রাত্রিবেলা খাই, তাহলে রাতের ঘুমটা আমার হয়, কারণ বাবু রাতে খুব বেশি ওঠে না, কাঁদেও না। তো এখন যাবো, আর ও তো এখন স্যালাড কাটবে, পেঁয়াজ আর শসা। শসাটা ফ্রিজে আছে বুঝলে।
হ্যাঁ
টাটা
টাটা টাটা।
টাটা। এখন বাজে হচ্ছে সন্ধ্যায় 6টার মতন বাজে। আর এখন আমি তো একটুখানি রেস্ট নিয়েছিলাম, কিন্তু ঘুমাইনি, বাবুর পাশে শুয়েছিলাম স্নান করে এসে। আর এদিকে হচ্ছে অনেক কিছু রেডি হয়ে গেছে, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে।
ও বাবা, সরি সরি।
আমাদের তো বিরিয়ানির অর্ডার ছিল 100 প্লেট, তো 97 প্লেট হয়েছে, মানে তিন প্লেট এক্সট্রা আরও লাগবে, 100 প্লেট যেহেতু।
দেখো
তো 3টে প্লেট এখন আবার বসিয়েছে, না এইখানে বসিয়েছে, এই যে।
এখানেও হবে, এটা পোলাও।
আর ওপাশে আছে পোলাও অর্ডার আছে 12 প্লেটের মতো, তাই তো? ওখানে আছে পোলাওটা বসিয়েছে ওই যে গামলায়।
আর এই যে প্যাকেট করে রেখেছি এখানে 100 প্লেট, এখানে 97টা প্যাকেট করে রাখা আছে, সব কন্টেনার এই পাশেও আছে।
হ্যাঁ এখানে সব প্যাক।
<laughs> এক একদিন বেশি হয়েছে, এক একদিন কম হয়ে যায়।
বাবু এসে, আর বাবু দেখো না কিরম করছে। বাবা ওই দেখো তোমায় দেখতে সবাই দেখছে, ওই দিকে তাকাও, ওই যে মা মা মা, টুক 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 টুক।
এদিকে তাকা, এই যে টুক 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 টুক। ও এরকম চোখটা বুঝিয়ে দেয়।
ঘরে চলো, ঘরে আলোটা ভালো আছে। বাবা চলো তো ঘরে। এই দেখো, এই যে, এই দেখ, ওই যে বাবা দেখ না, বাবা তাকাও তো, টুকটুক, ওই টুকটুক টুকটুক টুকটুক। ও বাবা বাবা এটা কি, তুমি কি ভাবছো বলো?
ও ভাবছে এটা কি।
ও ও
ওকে দেখতে ক্যামেরা কতটা বড় মনে হয়, কিন্তু একটুখানি মুখটা।
হ্যাঁ একটুখানি, কিন্তু ক্যামেরা দেখলে মনে হয় কত বড়, তাই না? চলো, তুমি কিছু খাবে এখন?
না খেতে নেই,
খিদে নেই? বাহ ভালো, না থাকাই ভালো।
চা খাবো একটু।
চা খেয়ে
তো আমরা একটুখানি বিকেলে বেরিয়েছিলাম, একটু কাজ ছিল, কলকাতায় এসেছিলাম। তো এখন একটু যাচ্ছি বাড়ির দিকে। আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি, মানে শেয়ার করা এই কারণেই হয়নি যে ব্যস্ত ছিলাম একটু, আর রাস্তায় এত জ্যাম ছিল।
বাড়ি দিয়ে মাওয়া মাওয়া নিতে হবে।
তো এখন একটু ফাঁকা হয়েছে, এখন একটু নেব দোকানের জন্য মাওয়া নেব। তো সেখানে এই কারণে এখানে আসা। এই জায়গাটার নাম কি?
বউবাজার।
বউবাজার। এইখানে মানে এখানে পুরো লাইন ধরে মাওয়া পনির বিক্রি হয়। আমি ঘরের জন্য নিয়ে যাই, পুরো ফ্রেশ সব কিছু থাকে। তো এখন নামবো, নেবে মাওয়াটা নেবো, কালকে জাফরানি পোলাও হবে, তো সেই কারণে মাওয়াটা নিতে হবে। মাওয়া কিনছে আর আমি দাঁড়িয়ে আছি। আর শীতকালে টুপি পরেছি, হেলমেটটা পরেছি, পুরো উঁচু হয়ে গেছে হেলমেটটা, কি অবস্থা।
তো আবার চলে এসেছি বাপিদার কাছে খেতে। দেখো কি ভিড় এখন রাতে। এখন কটা বাজে? কটা বাজে গো এখন রাতে? 9:30 বাজে। আর এখন দেখো কত ভিড়।
তো এখন আমরা চলে এসেছি হচ্ছে বাপিদার দোকান। তোমরা তো অনেকেই হয়তো জানবে, এনাকে চিনবে, এনে কিন্তু সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল। আর এখানে কিন্তু পাওয়া যায় খাসির মাথা থেকে পায়ের নখ পর্যন্ত, এখানে সব কিছু পাওয়া যায়। তো মাটন যারা খায় তাদের কাছে কিন্তু এই খাবারগুলো সব পছন্দের খাবার। আর ও তো খুব পছন্দ করে, প্রথমেই ঘুগনি নিয়ে নিয়েছে, কিন্তু আমার একদমই পছন্দ, মানে আমি মটন একদমই খাই না, আর এইগুলো তো একদমই না, মানে মটনের যে ছাটগুলো এখানে সেগুলো বিক্রি হয়, আমি তো একদমই খাবো না। তো আমাকে বারবার ও খাচ্ছে আর আমাকে সাজছে, আমি বলছি না আমি খাবোই না। আর এই যে এটা হচ্ছে মটন চোস্তা, জানি না ওরা ওই বলছে নাম, আর আমি শুনছি বেশ ভালো, ও খাচ্ছে, ওর খুব পছন্দের। আর শীতকালে তো মানে যারা মাটন ভালোবাসে তাদের কাছে কিন্তু এই খাবারটা খুবই পছন্দের, কিন্তু আমি খাই না, তাই আমি আর বলছি না আমি খাবো না, কিন্তু আমারও কিন্তু খিদে পেয়েছে। আর এখন তো 9:30 বাজে, তোমরা শুনলে। কিন্তু আমার এবার ওকে বলছি যে তাহলে তুমি এটা খেয়ে নাও, তারপর আমি কিছু খেয়ে নেবো। তাই বাপিদার দোকানের পাশে একটা দোকান আছে যেখানে চাইনিজ খাবার খুব পাওয়া যায়, কিন্তু সেখানে সেই চাইনিজ খাবার দোকানটা বন্ধ আছে, সেই কারণে আর চাইনিজ খাবার খাওয়া হলো না। চলে আসলাম এক জায়গায় যেখানে এখানে কচুরি অনেক রকমের খাবার পাওয়া যায়, সেখান থেকে আমি নিয়ে নিলাম দুটো পান্তুয়া, এনাদেরই তৈরি করা। আর এনারা আমি ওনাদের বললাম যে দুটো পান্তুয়াই দিন, কারণ বেশি খেলে আবার রাতে গিয়ে ভাত খেতে পারবো না। তো দুটো নিয়েছি, দুটোই খাবো, তারপরে একটু চা খাবো, তারপরে গিয়ে আবার বেরিয়ে যাবো, কারণ বাড়িতে বাবু আছে। আবার অনেকক্ষণ হয়েছে আমি বেরিয়েছি। তো এখন আমি ওকে বলছি তুমি একটু খাবে, ও বলছে না আমার তো পুরো পেট ভরা, আমি আর খাবো না, তুমি খেয়ে নাও। তো চলো আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে একটু চা খেয়ে নিই, তারপরে আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
সেগুলো এখন চা নেবে, চা। বেশি দূর যেও না, এখানটায় থাকো, এখানটা দাঁড়াও। এটা আমার তো না, খাও।
তো এখন যাচ্ছি বাড়িতে, আর দেখো লরির জ্যাম পুরো হয়ে গেছে এখন। আর যাওয়ার পথে ছুটকির জন্য একটু গিফট কিনে নিয়েছি, ও ক্রিসমাস ডেতে ও লিখেছিল স্যান্টার কাছে, সেটাই ভাবছি আজকে আমরা দিয়ে দেবো ওকে গিফটটা।
তো এখন 11টা বাজে, আর কিছুক্ষণ আগে আমরা বাড়িতে ঢুকেছি। আমরা ওই 10:45টার সময় বাড়িতে ঢুকেছি, ঢুকে ওই একটু মুখ চোখে জল দিলাম, দিয়ে রাতের জন্য খেতে হবে, খাবার গরম করতে হবে। আজকে দুপুরে যেহেতু চিকেন রান্না করেছিলাম, তো এখানে চিকেন আছে যেটা এখন গরম করছি, আর এই হাঁড়িতে ভাত আছে। কিন্তু আজকে যে 12 প্লেট পোলাও ছিল অর্ডার যেটা, সেখান থেকেও 2 প্লেট 3 প্লেটের মতন পোলাও বেঁচে গেছে। তো ভাবছি চিকেন কষা দিয়ে পোলাওটাই খেয়ে নিই, আর ভাতটা ভাবছি কালকে খেয়ে নেবো। তোমাদের দেখাচ্ছি একবার কতটা পোলাও এই গামলাতে আছে। এতটা পোলাও বেঁচে গেছে, যেটা এখন আমাদেরকে খেতে হবে হচ্ছে ওই চিকেনটা দিয়ে। তো এখন সেটাই গরম করছি, চিকেনটা গরম করা হয়ে গেলে ছুটকিকে বলবো উপরে নিয়ে যেতে, উপরে বসে খেয়ে নেবে, আমরা এখানে বসে খেয়ে নেবো। আর বাবু ওদিকে ঘুমিয়ে পড়েছে, এসে দেখছি, খাইয়ে রেখে গেছিলাম ওকে। তো গরম করি, এই কি গ্যাস শেষ হয়ে গেছে দেখো, গরম করতে গেলাম গ্যাস অফ হয়ে গেছে।
আচ্ছা, শুধু গ্যাসই শেষ হয়ে যায় আমাদের।
আজকেই দিল এই গ্যাসটাকে যে তুমি এবার রান্না করো ঘরে, আর আজকেই শেষ হলো। আর নতুন একটা সিলিন্ডার তোলা হয়েছে, সেটা আমাদের দোকানে রান্নার জন্য। এবার ভাবলাম যে থাক গ্যাসটা দিয়েছে, এবার আমার একটু সমস্যা সমাধান হবে, মানে রান্নাটা আমি করতে পারবো। মাঝখানে 3 দিন আমি রান্না করিনি, দুদিন ছুটকি বাড়ি ছিল না, আর একদিন আমি নিজে রান্না করতে পারি না, এই একই সমস্যা, গ্যাস ছিল না ঘরে। তো এখন গ্যাস না থাকলে না ঘরে রান্নার খুব মানে প্রবলেম হয়। আর দোকানে আমাদের যেটা রান্না করা হয় বিরিয়ানি পোলাও, এগুলো না সত্যি খাওয়া রোজ রোজ ঠিক না, দু একদিন ঠিক আছে, রোজ একভাবে খাওয়াও যায় না। তো এই কারণে দেখি ও কালকে যদি গ্যাস তুলে দেয় তো ভালো, আর না হলে দেখা যায় কী করে। আর একটা কথা কি বলো তো, আমার ছুটকি 25শে ডিসেম্বর ও সান্টার কাছে, স্যান্টা তাই তো, ও মানে আমি আস্তে আস্তেই বলে শুনতে পাবে, ও মানে গিফট লিখেছে, প্রত্যেক বছরই লেখে, তো সেটা আমরাই দিই। আর সেই 24শে ডিসেম্বরও লিখেছিল, সেটাও মানে দেওয়া হয়নি। আসলে আমাদের দোকানটা সেদিন লেট হয়েছিল খুলতে, আর তারপর থেকেও টাইম পাচ্ছিলাম না, কারণ ও ফ্রাই আইটেমটা শুরু করেছে। তো সেই ও যেটা লিখেছিল তো সেটা আজকে আমি দেওয়ার চেষ্টা করব। ওকে এখন আমি কিছু বলিনি, ব্যাগে রাখা আছে। ও আমাকে বারবার বলছে, মা আমার জন্য কিছু আনলে না, তোমরা গেলে আমার জন্য কিছু আনলে না। আমি বললাম না, ওর জন্য কিছু না কিছু আনা হয়, কিন্তু আজকে একবারও ওকে বলিনি কিছু এনেছি। আর ও সত্যি কথা বলতে এমনি বাচ্চা কাচ্চা হলে মেয়েরা একটু মোটা হয়ে যায়, কিন্তু আমি তো এমনি হয়েছি, আর বেশিরভাগ হয়েছি কারণটা হচ্ছে এই যে দোকানে যদি আমাদের এরকম দোকান থাকে, যেটা আমার সবথেকে পছন্দের খাবারের দোকান, মানে বিরিয়ানি, পোলাও, চিকেন কষা, রাইস, চিলি চিকেন, সবথেকে পছন্দের খাবার এটা আমার, আর এটাই আমাদের ব্যবসা। তো মাঝে মাঝে খাবার থেকে যায়, তো সেটা ফেলে দেবো, আর সবসময় লোককে দেওয়াও যায় না, আজকেও দিয়েছি, তো কি আর করবো, খেতে হবে। তো দেখো পোলাওটা আজকে সেই হয়েছে, গন্ধটা শুকলেই খিদে পেয়ে যাচ্ছে। পোলাও, এই যে চিকেন কষা, ওইটা
না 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 না, সারপ্রাইজ সারপ্রাইজ, হাত ঢোকা হাত ঢোকা হাত ঢোকা হাত ঢোকা, দেখি কি পাওয়া যায়।
ছুটকি লিখেছিল।
হাত ঢোকা হাত ঢোকা, হ্যাঁ ঢোকা ঢোকা, কি এটা?
চকলেট।
আর একবার হাত ঢোকা। আমার ছুটকি কি স্যান্টার কাছ থেকেও খুব কম দামি জিনিস, মানে খুব কমের একটা বাজেট রেখে একটা গিফট চেয়েছে, সেটা হচ্ছে একটা পেন আর 100 টাকার একটা চকলেট, এই দুটোই করেছিল। কিন্তু আমাদের একদম সময় হয়ে উঠছিল না বলে ওকে এই সারপ্রাইজটা, মানে ওর যেই গিফট সেটা দেওয়া হয়নি, তো আজকে সেই কারণে ওকে চকলেট আনা হয়েছে। একটা হচ্ছে বড় চকলেট আর একটা হচ্ছে ছোট চকলেট।
ছোটটা এখন খাবো, বড়টা
আর পেনটা কখন পেয়েছিলিস বল?
পেনটা তখনই পেয়েছিলাম।
বিকেলে ওকে পেনটা দিয়েছে। আর বাবা কোথায়, ও এমনি নিয়ে এসেছে একটা পেন, ওকে দিয়ে দিয়েছে। তো ভাবলাম যখন পেনটা দেওয়া হয়েছে তাহলে চকলেটটাও আজকে দিয়ে দিই, তাহলে কমপ্লিট হয়ে যাবে।
এটা হচ্ছে তোর, এটা ভাই।
ভাই তো খেতে পারে না, ভাইটা আমি খেয়ে নেবো দে। এইটা হচ্ছে আমার।